জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব দারুণ একটা ঘটনা, যে ঘটনা আজও পর্যন্ত মানে দেখার সৌভাগ্য হয়েছে কি না জানি না। তবে এখানে যে পাঠটা লিখছেন, পাঠটা লিখছেন হচ্ছে সৈকত চ্যাটার্জি, আর পাঠটার নাম হচ্ছে কিছু অনুভব কিছু কথা। তো অ্যাকচুয়ালি এই পাঠটাতে আমি এমন একটা বিষয় পড়লাম, বিষয়টা পড়ার পরে আমি ভাবলাম যে আপনাদের সাথে অবশ্যই আলোচনা করাটা দরকার। আচার্যদেব লীলা করছেন এই কথাটা কিন্তু মিথ্যে নয়, আর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যে এখনও জীবন্ত এ কথাও মিথ্যে নয়। আর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে অনুভব করা, অনুভব না করা, এটাও একটা ব্যাপার বটে। আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে যদি একবার ভালোবাসি তাহলে তিনি আমাদের কোনোদিনই ভুলেন না। তাই ভালোবাসাটা লাগে। ঠাকুরবাড়ি দেওঘরে এখনো পর্যন্ত আচার্যদেব এমন কিছু ঘটনা ঘটিয়েছেন যা অনেকেই জানেন না, আবার অনেকে সামনে থেকেও দেখেন না। তার এমনই আশীর্বাদ, সেসব দূর থেকে বসে বসে বুঝে যায় কখন কি হবে। তাই তিনি আচার্যদেব। সৈকত চ্যাটার্জি লিখছেন, আর ওই দাদাই কিন্তু এই ঘটনা দেখেছিলেন, উপলব্ধি করেছিলেন। আচার্যদেব বিরাট বিরাট কর্মকাণ্ড রচনা করেন, সকলের কাছে সেই আশীর্বাদও পৌঁছে যায়। সেই পুণ্য কর্মে যুক্ত হয়ে কতজনের যে কত কত অসাধারণ অভিজ্ঞতা লাভ হতে থাকে, কতজনের কত অনুভব যে চেতনা দীপ্ত হয়ে ওঠে, ধন্য হয়ে যায় কত যে প্রাণ, তার সংখ্যা বহু, প্রভূত মানুষ প্রমাণ সেসবের। কয়েক বছর আগে তিনি এক বিরাট কর্মকাণ্ডের আয়োজন করলেন, একশো দিনের দীক্ষা পরিক্রমা। কিছু সৌভাগ্য, কিছু সময় সৌভাগ্য হয়েছিল আমার, মানে যিনি লিখছেন, এই কার্যক্রমে যুক্ত থাকার। ইষ্টকাজে যুক্ত হবারও তো আবার সৌভাগ্য থাকা যায়। উত্তরবঙ্গ, কলকাতা, হুগলি ও দুই চব্বিশ পরগনায় কিছুদিন ধরে উপস্থিত থাকতে পেরেছিলাম। দেখেছি তার ক্লেশ সুখপ্রিয়তা, মানুষের জন্য বেরিয়ে পড়েছিলেন তিনি। সমস্ত আরাম বিশ্রাম উপেক্ষা করে ছুটে চলেছেন বিভিন্ন প্রান্তে। আর সেই আগমনে ধন্য হয়েছে মহানগর থেকে শুরু করে অজস্র শহর, মফস্বল, গ্রামগঞ্জের মাটি। ঝড় জল বজ্রপাতের আঘাত সহ সমস্ত প্রতিকূলতাকে ছাপিয়ে অগণিত মানুষ ঝাঁপ দিয়েছিল সেই আশিস সিন্ধু স্রোতে। এক লক্ষের সংকল্প চার লক্ষ অতিক্রম করে গেল।
নিজেদের দক্ষ অদক্ষ ভাবা অসংখ্য মানুষকে দিয়ে তিনি এই অসম্ভবকে সম্ভব সম্ভবের রূপ দিলেন। এ তো সকলেই দেখেছি আমরা। তিনি চেয়েছেন যখন তখনই হয়ে গেছে। শুধু নিমিত্ত হয়ে সেই করুণা সিন্ধুতে যারা একটি ধারা হতে পেরেছেন, তারা অনেকেই আজ সেই সেতু নির্মাতা সেনাদের মতোই মহাবীর হয়েছেন। পরমদয়াল শ্রী ঠাকুর সত্যানুসরণে সবকিছুই লিখেছেন। পরমদয়াল শ্রী ঠাকুর সত্যানুসরণে লিখলেন বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ, এই তিনটেই হচ্ছে বীরত্বের লক্ষণ। পরমদয়াল শ্রী ঠাকুরের সেই স্বপ্ন পূরণে উদ্যোগী হয়েছেন পূজনীয় অবিনদা, বর্তমান আচার্যদেব। এবার তো যুদ্ধের পালা। এই যুদ্ধ মৃত্যুর বিরুদ্ধে বাঁচা ও বাড়ার জন্য, মানুষকে আরও থেকে আরও তরভাবে উন্নত করার জন্য। এক জায়গায় দেখা গেছে পুরুষোত্তম শ্রীরাম তীর ছুটছেন রাবণের গলায়, এক মাথা বিচ্ছিন্ন হয়ে আরেক মাথার সৃষ্টি হচ্ছে। দশ মাথার রাবণকে আঘাত করেছেন বারবার নিরলসে প্রচেষ্টায়। তিনি অক্লান্ত, কারণ রাবণ সেখানে চতুর, নিরলস ও শক্তিমান। আজও তো যুদ্ধের শুরু হয়েছে। অজ্ঞাতসারে রাবণ সম শক্তিও আছে, যা ঈশ্বরের থেকে বিচ্ছেদ ঘটিয়ে যাবতীয় দুঃখ, জ্বালা, ভোগ ও মৃত্যুর কারণ। কাম, মদমত্ততা, অহংকার, লোভ, ক্রোধ, মোহ, মাৎসর্য, জড়তা, ঘৃণা এবং ভয়, এই দশ মাথাধারী শক্তির জীবনে উপস্থিতি ও তাদের নিরলস আঘাতে আজ কত যে জীবন এলোমেলো, কত যে জীবন অবিন্যস্ত, ধ্বংসপ্রাপ্ত ও মৃত্যুপথগামী, সেই সংখ্যা ক্রমবর্ধমান। এখানে ব্যাপারটা কি বোঝাতে চায় মানে চাইলো বলুন তো? দশ মাথাধারী হচ্ছে রাবণ, আর এখানে দশটা যে আমাদের দশটা জিনিসের জন্য যে আমাদের জীবন এলোমেলো হয়ে যাচ্ছে, কোনটা কোনটা? কাম, মদমত্ততা, অহংকার, লোভ, ক্রোধ, মোহ, মাৎসর্য, জড়তা, ঘৃণা এবং ভয়। দশটা জিনিসের সঙ্গে দশ মাথাধারী রাবণের তুলনা করা হয়েছে। তো এই দশটা জিনিসের জন্যই বলছে এই দশ মাথাধারী শক্তির জীবনে উপস্থিতি ও তাদের নিরলস আঘাতে আজ কত যে জীবন এলোমেলো, কত যে জীবন অবিন্যস্ত, ধ্বংসপ্রাপ্ত, মৃত্যুপথগামী, সেই সংখ্যা ক্রমবর্ধমান। তাই যেন আজও তিনি যুদ্ধ রচনা করেছেন। এই দশ শত্রুকে পালন পরাস্ত করার অভিপ্রায় মানুষকে বাঁচানোর তাগিদে। এটা আচার্যদেবেরই এটা শুধু যে ঠাকুরের স্বপ্ন পূরণ তা নয়, আমরা আগের দিন আলোচনা করেছি ঠাকুরের স্বপ্ন পূরণ করা, ঠাকুরের চাহিদা মেটালে আমাদের বিপদ নাশ হয়, আমাদের মঙ্গল নেমে আসে, এটা আমরা আগের দিন আলোচনা করেছি। আবারও আবারও সেই একই আলোচনা। আচার্যদেব শুধু যে ঠাকুরের স্বপ্ন পূরণ করছেন তা নয়, তিনি জানেন, তিনি দেখেছেন যে ঠাকুরের স্বপ্ন পূরণ করতে গিয়ে কি হয়, কি অসম্ভব সম্ভব হয়। এই যে দশ মা এই যে দশটা যে আমাদের গুণ আছে, এগুলোর জন্য আমার আমরা আমাদের জীবন আজকে এলোমেলো। আমরা মৃত্যুর পথে পথযাত্রী, আমরা মৃত্যু পথে পথ আমরা মৃত্যু পথে যাত্রী, মানে মৃত্যু পথগামী। তাই যেন আজও তিনি যুদ্ধ রচনা করেছেন এই দশ শত্রুকে পালন বা পরাস্ত করার অভিপ্রায়ে। তাই তো প্রতিদিন সংকল্প করে, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস কাম লোভজিৎ বসি, আমি ইষ্টপ্রাণ সেবাপটু অস্থিবৃদ্ধি যাজন জৈত্র পরমানন্দ উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ তোমারই সন্তান প্রেম পুষ্ট চিরচেতন অজর অমর, আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। ইষ্টভীতি করার আগে এটা আপনারা করেন তো? এই সংকল্পটা আমাদের জীবনে কী যে পরিবর্তন আনে, কী যে পজিটিভিটি আনে, আর কাজ করার কী যে মানে উৎসাহ এনে দেয়, সেটা কেউ জানে না। তাই ইষ্টভীতির আগে এই সংকল্পটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর দিলেন। ইষ্টভীতি করুন, ঠাকুরের নাম ধ্যান করুন, কিন্তু এই সংকল্প যে ঠাকুর রচনা করে দিয়ে গেলেন, এটা পাঠ করতে, এটা বলতে ভুলবেন না। এটা একবার বলাতে কত যে কাজ হয় তার ইয়ত্তা নেই। এই শত অনুজ্ঞা সংকল্প করে তা জীবনে অভ্যাস করার সংস্কারে ব্রতী আমরা, এই হলো আমাদের অস্ত্র। সংযোগ ঘটিয়ে হারিয়ে যাওয়া, নিভে যাওয়া, পালিয়ে যাওয়া, হেরে যাওয়া বিচ্ছিন্ন জীবনগুলির দ্বারে দ্বারে পৌঁছে মৃত্যুকে অবলুপ্ত করার প্রয়াসে একমাত্র আদর্শ শ্রী শ্রী ঠাকুরের বাঁচা বাড়ার পথে মানুষকে চালিত করার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। এবং আমাদেরও নির্দেশ দিলেন এই মৃত্যুর বিরুদ্ধে যুদ্ধে তার সেনা হয়ে এই বিরাট কর্মকাণ্ডে নিজেদের যুক্ত করার নাম হচ্ছে ডিপি ওয়ার্কস। হ্যাঁ, দীক্ষাপত্রের কাজ যেটা আমরা করছি, যেটার জন্য আচার্যদেব মানে বার যেটার জন্য আচার্যদেব একদম তৈরি। সামনে দেখা হলেই তিনি মানে খুব আগ্রহের সাথে আশা নিয়ে জিজ্ঞাসা করছেন কাজ কতদূর এগোলো। এই কাজ শুরু হয়েছে এখন, তিনি তড়িৎ বেগে এই কাজ করার নির্দেশ দিচ্ছেন বারবার। ওই যে হনুমান, ওই যে শ্রী হনুমান যেমন তড়িৎ বেগে সূর্য ওঠার পূর্বেই প্রভু শ্রীরামের মুখে হাসি ফোটানোর জন্য, তার ভ্রাতা শ্রী লক্ষ্মণকে বাঁচাবার জন্য বিশল্যকরণী এনেছিলেন, ঠিক সেইভাবে এই কাজ করতে পারলে আমরাও তাকে এবং শ্রী শ্রী ঠাকুরকে খুশি করতে পারবো শ্রী শ্রী হনুমানের মতোই। পরম পিতার অশেষ দয়া এই কাজে নিহিত, তাই ডিপি ওয়ার্কসের ঢেউ উঠেছে দিকে দিকে।
আজও যে দেখতে পাই বহু ঘটনা, জানেন কোন ঘটনার আলোচনা শুরুতে বললাম? এই যে এতক্ষণ আমরা আলোচনা করলাম আচার্যদেব কেন ডিপি ওয়ার্কসের কাজকে মানে কাজে আমাদেরকে নিযুক্ত করছেন। দশ মাথাধারী রাবণের সঙ্গে আমাদের ওই দশটা বাজে গুণের তুলনা করা হয়েছে, যার জন্য আমাদের জীবন এলোমেলো হয়ে যাচ্ছে। আমাদের জীবনকে ঠিক পথে এগিয়ে চলা, স্বাস্থ্যকে সুস্থভাবে রাখা, জীবনকে ঠিক এলোমেলোকে জীবনের এলোমেলো দিকটাকে ঠিকভাবে বাগিয়ে রাখা, এটা আচার্যদেবই আমাদের শেখাচ্ছেন। এই ডিপি ওয়ার্কসের কাজ করলে আমাদের মানে মৃত্যুর বিরুদ্ধে লড়াই যেটাকে বলে, ডিপি ওয়ার্কসে আমাদের প্রত্যেককেই কিন্তু সামিল হওয়া দরকার। আজও দেখতে পাই এরকম বহু ঘটনা। দশ দিন পূর্বে দেওঘর যাওয়া হয়েছিল। আসানসোল থেকে আগতা এক মেয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সামনে দাঁড়িয়ে খুব কাঁদছে, কিছু বলেনি, খুব কাঁদছে। শুনবেন আচার্যদেবের লীলা, এ কেউ জানে না। ওদিকে আচার্যদেব সেই মেয়ের দিকে তাকিয়ে অংশুমান এক ভাব সুন্দর দৃষ্টিতে চেয়ে হাসছেন। ব্যাপারটা বোঝা যায়নি কি হলো। অ্যাকচুয়ালি এটাকে লীলা বলা হয়। আচার্যদেবের লীলা আজও চলছে, আর ঠাকুর বাড়িতে এই লীলা খেলা চলবে। এটা আমাদের ঠাকুরের আশীর্বাদ, অন্য কারো নয়। পুরুষোত্তমের আশীর্বাদ কখনো মিথ্যা হতে পারে না, আর মিথ্যা হবে না। ওই মেয়ে বিভিন্ন সমস্যায় জর্জরিত, কষ্টে জর্জরিত, আচার্যদেবের সামনে কাঁদছে, আর আচার্যদেব তার দিকে তাকিয়ে সুন্দর দৃষ্টিতে হাসছেন। কি হলো কেউ জানে না। ওখানে অনেক লোক থাকে, আপনারাও জানেন, কিন্তু কেউ জানে না। ব্যাপারটা বোঝা যায়নি কি হলো। সেই মেয়ে কিছুক্ষণ কথা বলার মতো অবস্থাতেই নেই। তারপর তাকে জিজ্ঞাসা করা হলো, কিছু কি হয়েছে তার? সে বলল, কিচ্ছু হয়নি। এইভাবে আচার্যদেব তার আশীর্বাদের সাহায্যে কত মানুষকে বাঁচিয়ে নিচ্ছেন তা বলেও বোঝানো যাবে না। তাহলে এখন দেখুন, এখন দেখুন আচার্যদেব আজও তো আমাদের সামনে আছেন বর্তমান অবস্থায়। আমাদের তার কাছে যাওয়া উচিত, তার আশীর্বাদ নেওয়া উচিত এবং তার পরামর্শ ছাড়া জীবনে কোনো নতুন কাজে হাতেই দেওয়া উচিত নয়। তাই আমরা প্রত্যেকে আচার্যদেবের কাছে গিয়ে তার আশীর্বাদ নিয়ে আসব। আজও চলছে সেই দেওঘরে লীলা খেলা। আচার্যদেবের এই আশীর্বাদ পেতে কেউ দেরি করবেন না। কম কথায় উত্তর, অর্থপূর্ণ ছোট্ট ছোট্ট কথা, এগুলো শুনে আমরা মনে করি যে বেকার, কিন্তু না, আমরা বেকার। আমরা প্রবৃত্তির জালে জড়িয়ে সব ভুলে গেছি, কিছু জানি না। ওই যে দশ মাথাধারী রাবণের সাথে তুলা তুলনা করা হলো, ওই দশটা জিনিসে আমরা ব্যস্ত। ঘৃণা আছে, ভয় আছে, সব কিছু আছে আমাদের মধ্যে।
সব কিছুই ঠিক হয়ে যাবে আচার্যদেবের আশীর্বাদ পেলে। তাই আশীর্বাদ পাবার জন্য তাকে আবার খুশি রাখতে হবে। ভক্তের সব সময় উচিত প্রভুকে খুশি রাখা, প্রভুর ইচ্ছা, প্রভুর চাহিদার দিকে নজরপাত করা। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রত্যেকেই মঙ্গলের অধিকারী হন। আজ প্রসঙ্গ এখানেই শেষ করছি, কালকে আবারও নিয়ে আসবো নতুন প্রসঙ্গ। জয় গুরু।